এমন সময় বুড়ো বলে, আয়, যাদের জন্য দুনিয়া করছি তারা আমার খবর নেই না, আমি তাদের জন্য মরি আর এত কষ্ট করি। আবার যেন পিছন দিকে চেয়ে দেখে, দেখি তো এবার কেউ এসছে নাকি। দেখে এক সুন্দরী, এক রূপসী, এক তরুণী, এক যুবতী, এক মহিলা যেন দাঁড়ায়া। বৃদ্ধ মানুষটা বলে, তুমি তো আমার কেউ না, তুমি তো আমার রিলেটিভের মধ্যে কেউ না, আমার বংশের মধ্যে কেউ না, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখো মহিলা? সুন্দরী যুবতী নারী মেয়েটা বলে, ও বুড়ো, তোর দুনিয়া করা দেখি, দুনিয়া করা, বয়স হয়ে গেছে, এখনো দুনিয়া করো, দুনিয়া করো, আল্লাহ বলে ভুলে গিয়েছো, দুনিয়া করো, তোমার দুনিয়া করা দেখছি। বুড়ো মানুষের রাগ হয় খুব। রাগ হলে কি করবেন? এই রাগ হলে কি করবেন? হায় হায় হায়, লাঠি সেটা বাড়ি করবেন নাকি? নবীজি বললেন, যদি রাগ হয়, যদি রাগ হয়ে যায় তাহলে দেখা যায় উজু করে নাও, সুন্দর করে উজু করে নাও। এরপরে যদি রাগ কন্ট্রোল না হয় তাহলে পরে এমনি করে যেন দেখা যায় পানি পান করে নাও। এরপরেও যদি দেখা যায় রাগ কন্ট্রোল না হয়ে যায় তাহলে তোমরা যেন মাটির মানুষ মাটিতেই শুয়ে দাও, আর নাফাঝাফা করতে পারবে না। আল্লাহ পাক কি বললেন? ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফি আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগ কন্ট্রোল করে, মানুষে মানুষকে ক্ষমা করে, নিশ্চয়ই তারা ভালো মানুষ, আমি আল্লাহ তারাকে মহব্বত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বুড়ো মানুষটা রাগ দেখাইয়া হাল টাল ছেড়ে দিয়ে হাতের কাদা টাদাগুলো পানিতে ধুয়ে ওই মহিলার কাছে গেছে। গিয়ে বলে, এই সুন্দরী রূপসী, তুমি আমার দুনিয়া করা দেখো, তুমি আমার প্রতি এত তোমার মায়া। তো বুড়ো বলছে, তুমি যখন মায়া দেখিয়ে আমার দুনিয়া করা দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি বিয়ে করবো তোমাকে। হায় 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 হায়, এমনি তো মরে দুনিয়া করতে গিয়ে, এখন বুড়ো বলছে আমি তোমাকে বিয়ে করব। সুন্দরী রূপসী তরুণী মহিলা বলছে, দেখো তুমি যদি আমরা বিয়ে করো, আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু চলো কাজীর কাছে চলো, সে বিয়ে পড়াবে, আমি বিয়ে করে নেবো, তুমি বিয়ে করে নেবে, দুনিয়া আরো ভালো করে করবো। দেখেন না মানুষ দুনিয়া ভালো করে করছে, মোচ সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, তারপরে যেন কালো কালো কি যেন লাগাচ্ছে না, কি কি লাগাচ্ছে না, কলপ। হ্যাঁ ঠিক, কলপ। এখন কলপ টলপ লাগাইয়া স্ত্রী সামনে গেছে, বলে দেখো আমি কেমন যুবক। কিন্তু স্ত্রী তো ভালো করে জানে তুমি ক সেকেন্ডের যুবক, ও ভালো করে জানে, খামাখা খামাখা ধোকা দেয়। নবীজি বলেছেন খবরদার, কালো কলপ করতে পারবে না। যদি আমি নবীর সুন্নাত আদায় করো তাহলে মেহেন্দি কালার দাড়িতে মাথাতে লাগাও, আমি নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। সেটা যদি না করো তোমার দাড়ি যত পাকবে আল্লাহ পাক তোমার সম্মান বাড়ায় দেবে। আর শুধু দুনিয়াবি সম্মান নয়, এক একটি যেন দাড়িতে আল্লাহ পাক এক একটা নূর কিয়ামতের মাঝে দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খামাখা এরা দাড়ি রং করছে, যাক সেদিকে আমি যাবই না। আমার ভাইরা এখন দেখা যায় বললো চলো কাজীর কাছে চলো। কাজীর কাছে গেছে, কাজী বললো কি করতে এসছো তোমরা? একজন বুড়ো আর একজন সুন্দরী রূপসী তরুণী, এসছো কেন? তো বুড়ো বলছে আমি একে বিয়ে করব, তুমি আমার ওর সাথে আমার বিয়ে পড়িয়ে দাও। কাজী বলে সে হলো তরুণ, বয়সটা দেখা যায় কাঁচা। এমন সময় দেখা যায় সে যেন বলে, ও বুড়ো মানুষ শোনো, এই সুন্দরী রূপসীকে তুমি বিয়ে করতে কি চাও? বলে হ্যাঁ চাই। তাকে বললো তুমি কি চাও? বলে হ্যাঁ চাই। এমন সময় দেখা যায় কাজী বলল, শোনো বৃদ্ধ মানুষ, আমি কসম খেয়ে বলি আল্লাহর, এর সৌন্দর্য আল্লাহ পাক যা দান করেছেন এর সৌন্দর্য তুমি বজায় রাখতে পারবে না, ফলে তুমি বিয়ে করতে পারবে না। আমি যুবক, আমি কাজী, আমি এর বিয়ে করব। ঝগড়া শুরু করে দিল। আজকে ঝগড়া হচ্ছে না? America, Europe, Britain, Bharat, Bangla, Pakistan, বুঝুন ভালো করে, আমি অত খুলে খুলে বলবো না, ফিলিস্তিন, ইসরায়েল ইত্যাদি ইত্যাদি, আমি তুই যাবো না। ওরা ঝগড়া শুরু করলো, ঝগড়া শুরু করলো। তুম ওই সুন্দরী রূপসী তরুণী বলছে, এই বুড়ো ঝগড়া করো না, কাজী তুমি ঝগড়া করো না। ও একটা আয়াত ফিট করলো, কি বললো? সুন্দরী রূপসী তরুণী বলল,
فَإِن تَنَازَعْتُمْ فِي شَيْءٍ فَرُدُّوهُ إِلَى اللَّهِ وَالرَّسُولِ।
তোমরা যখন কোনো সমস্যায় পড়বে তা দিয়ে ঝগড়া না করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সম্মুখীন হও। কোরআন এবং হাদিস যা ডিসিশন দেয়, যা ফায়সালা দেয়, তা মাথা নত করে মেনে নাও। ও বুড়ো ঝগড়া করো না, ঝগড়া করো না। তানাজাকে মানে ঝগড়া, তানাজাকে মানে ঝগড়া, ঝগড়া করো না। সুন্দরী রূপসী তরুণী বলছে ঝগড়া না করে চলো ফায়সালা করতে যাব। বলে কোথায় যাবে? বলে রাজার কাছে। রাজার কাছে গেছে, রাজাকে গিয়ে সব ঘটনা শোনালো। এখন রাজা বলল যে বৃদ্ধ মানুষটা, তোমার জমি কতগুলো আছে, তুমি কত বিঘা জমির মালিক? বৃদ্ধ মানুষটা রেগে বলে, আপনি জানেন না আপনাকে কর দিই, খাজনা দিই, সব দিই, আমি কত বিঘা জমির মালিক আপনি জানেন না? 110 বিঘা জমির আমি মালিক, তাই তো আমি বিয়ে করতে চেয়েছি। রাজা বলল, শোনো, সেই আল্লাহর কসম খেয়ে বলি, এমনি করে তুমি যদি 110 বিঘা কেন, এমনি করে 100 কোটি 10 লাখ একর বিঘার জমির যদি তুমি মালিক হও, তারপরেও যেন এই সুন্দরী মেয়ের যেন সৌন্দর্য বজায় রাখতে পারবে না, ফলে বুড়ো তোমাকে আমি বিয়ে করার অধিকার দিতে পারবো না। কাজী বিয়ে পরে তুই ক টাকা পাস রে? এই ক টাকা পাস? তুই য টাকা পাস তোর তো নিজেরই সংসার চলে না, এই সুন্দরী রূপসীকে বিয়ে করতে চা? আমি রাজা, আমার মালের অভাব নাই, আমি বিয়ে করব। হায় হায়, কি যেন সমস্যা। রাজা বলে আমি বিয়ে করব। এমনি করে দেখা যায় কাজী বলে আমি বিয়ে করব, চাষি যেন বৃদ্ধ মানুষ বলে আমি বিয়ে করব। এখন সেই সুন্দরী রূপসী তরুণী বলল, তোমরা ঝগড়া না করে এক কাজ করো, তোমরা যখন আমারে বিয়ে করতে চাইছো আমি বিয়ে করব, তবে শর্ত হলো এটাই, আমি ছুটতে শুরু করলাম, তোমরা আমার পিছনে দৌড়াও, তোমাদের তিনজনের মধ্যে যে আগে আমাকে প্রথমে ধরে নেবে, কথা দিচ্ছি আমি তারে বিয়ে করে নেব।
এখন সুন্দরী রূপসী তরুণী যুবতী ছুটতে শুরু করলো, এরা যেন দেখা যায় তার পিছনে দৌড়াতে লাগলো। দৌড়াতে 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 রাজার তো আর কাজ করা অভ্যাস নাই, কেমনে যেন হুটুপুটু করে লেগে গেল পায়ে একটু কাপড়, উচট খেয়ে পড়লো মুখের ভরে। এমনি করে দেখা যায় সঙ্গে সঙ্গে পড়ার সাথে সাথে কলিজা ফেটে গেল, নাক দিয়ে কান দিয়ে রক্ত আসতে লাগলো। মালিকুল মউত আসলো, রাজার জান কবজ করে নিয়ে চলে গেল। ওর বিয়ে করার শখ শেষ। কথা বুঝেন কিনা? আছে দুইজন। এখন বৃদ্ধ মানুষ বলছে অত সহজে হার মানবো না, চাষ করে করে ছোট্টবেলা থেকে কাজ করে করে স্ট্রং হয়ে আছি, অত তাড়াতাড়ি হার মানবো না। এ যেন ওই কাজের চাইতে বেশি জোরে ছুটতে গেছে, আলে কেমনে করে যে পাটা লাগলো, মুখের ভারে সেও যেন পড়লো। মালিকুল মউত আসলো, তারও জানটা কবজ করে নিয়ে চলে গেল। এখন কাজী তরুণ এ যেন ছুটতে আছে, সেকেন্ডের মধ্যে সে সুন্দরী রূপসী তরুণী পর্বতের উপরে চেপে বলে, এখনো ধরতে পারো না, শর্ত আছে ধরা, দুইজন শেষ হলো, তুমি এখনো ধরতে পারো নাই। এখন এ যুবক কাজী এখন দেখা যায় পর্বতের উপরে তাকে ধরার জন্য চেপেছে, সেকেন্ডের মধ্যে সুন্দরী রূপসী তরুণী পর্বত থেকে নিচে এসছে, বলে এখনো ধরতে পারো নাই। এমন সময় যুবক পাহাড়ের ওপর থেকে ঝাঁপ দিয়েছে ধরার জন্য, বাস একই খেলা একই সিন ঘটে গেল। মালিকুল মউত আসলো, তারও জানটা কবজ করে নিয়ে চলে গেল। সুন্দরী রূপসী তরুণী মহিলা সেই সময় যেন বলতে শুরু করলো,
আনা দুনিয়া, আনা দুনিয়া, আনা দুনিয়া, আনা দুনিয়া, আমি হলাম দুনিয়া, আমি হলাম দুনিয়া, আমি সুন্দরী, আমি রূপসী, আমি তরুণী, আমি যুবতী। মহিলাদের মতো আল্লাহ পাক তারাকে যেমন সৌন্দর্য দান করেছেন, তেমনি করে দুনিয়াটাকে আল্লাহ পাক সুন্দর করে সাজায়া দিয়েছেন। এত সুন্দর করে সাজায়া দিয়েছেন, কাউরে মনে হয় না দুনিয়া ছেড়ে কবরে চলে যায়, কাউরে মনে হয় না যে দুনিয়া ছেড়ে দিব। দুনিয়া করতে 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 দুনিয়া করেই যায়। ফলে যেন আমি হলাম দুনিয়া, যেন সুন্দর থেকে সুন্দর, ভালো থেকে ভালো। তাই আনা দুনিয়া, আনা দুনিয়া, তোমরা আমার পিছনে দৌড়াতে গিয়ে কোরআন ছেড়ে দিও না, হাদিস ছেড়ে দিও না, নবী ভুলে যেও না, আল্লাহ ভুলে যেও না, মওত ভুলে যেও না, কবর ভুলে যেও না, জাহান্নাম ভুলে যেও না, পরকাল ভুলে যেও না। আনা দুনিয়া, আনা দুনিয়া, আমি হলাম দুনিয়া। আল্লাহ পাক বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইবুন।
খবরদার, আল্লাহ পাক এবার সতর্ক করছেন। এক্সাম্পল দিয়ে বুঝালাম, আর আল্লাহ যেন সতর্ক করছেন, খবরদার, তোমরা দুনিয়ার মধ্যে গাফেল হয়ে গিয়ে তোমরা যদি এমনি করে আমার সংবিধানের উল্টো চলো, তাহলে তোমার থাকার জায়গা হবে জাহান্নাম।
একদিন যেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধাঙ্গিনী, তার মানে আমাদের মা, মোমেনদের মা, তিনি যখন দেখা যায় এই দুনিয়া থেকে পরকাল গমন করছেন, ইহকাল থেকে পরকাল গমন করছেন, মৃত্যুবরণ করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা মসজিদে নববিয়ার মধ্যে কান্না করছেন, কান্না করছেন, কান্না ক্রন্দনে যারা ভেঙে পড়েছে। এমন সময় মা আয়েশা দেখা যায় জানাজা নামাজের ইমামতি কে করবে খুঁজতেছে, মানুষ খুঁজতেছে। আহারে, অনেক দামি দামি মানুষ আছে, অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক জ্ঞানী জ্ঞানী মানুষ আছে, অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক যেন দেখা যায় উত্তম মানুষ আছে, কিন্তু দেখা যায় যারে খুঁজছেন সে যাতে দেখা যায় একজন যেন এমনি করে কোরআনের হাফেজ হয়, যেন এমনি করে হাদিসের হাফেজ হয়, সেই মানুষটা কোথায়? অনেক সেই সময় সাহাবা কেরামেরা বড় বড় সাহাবী আছেন, হযরত আনাস আছেন, হযরত আব্দুর রহমান বিন আউফ আছেন, হযরত এমনি করে দেখা যায় যায়েদ বিন সামিত আছেন, হযরত যেন এমনি করে দেখা যায় মাসউদ আছেন, বড় বড় সাহাবী আছেন। তারপরও দেখা যায় হাদিসের যেন বড় হাফেজ কে আছে তারে খুঁজো। খুঁজতে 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 গিয়ে ওই মসজিদে নববীর এক কোণে দেখা যায় এমন একজন তুলবা, এমন একজন তালিবুল ইলম, সে যেন দেখা যায় তার মাথাটা মুখমণ্ডলটা হাঁটুর মধ্যে ভরে দিয়ে সে যেন ডুকরে ডুকরে কাঁদতেছে। বলে, নবীজি আপনি আমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, জান্নাতের মধ্যে শুয়ে আছেন। আর দেখা যায় এমনি করে আমাদের মা উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা মা মা বলে ডাকলেও যেন দেখা যায় মনের মধ্যে তৃপ্তি হয়, কিন্তু মা যদি চলে যায় পার মা মা বলে কেমনে মনের মধ্যে তৃপ্তি দেব? যাদের মা আছে মায়ের সেবা করবেন, আব্বা আছে আব্বার যত্ন করবেন, স্নেহ করবেন, ভালোবাসা দেবেন। কোনটা যে হাদিস আমি বয়ান করব, আমার মাথায় হাদিস গিজগিজ করছে, কোনটা বলি? একজন যেন তরুণ যুবক, সে যেন দেখা যায় জিহাদের ময়দানে যাবার জন্য কাতারে দাঁড়ায়া, লাইনে দাঁড়ায়া, নবীজি বললেন তুমি কোথায় যাবে সাহাবী? যুবকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে যাব, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে গিয়ে আমি যেন দেখা যায় শহীদ হয়ে যাব। নবীজি বললেন তোমার কেউ নাই? ওই সাহাবীটি বললেন দুইজন ছিল, একজন পিতা, একটি যেন মাতা, তার মধ্যে পিতা যেন অমুক জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়ে আল্লাহর কাছে জমা হয়ে গিয়েছেন। এ সময় দেখা যায় আমার মা আছে, আমার যেন মা আছে, আমার সে মায়ের বয়স হয়ে গিয়েছে, ফলে যেন আমি আর থাকতে চাই না, আব্বার কাছে গিয়ে সেই আল্লাহর কাছে গিয়ে জমা হয়ে যেতে চাই। নবীজি বললেন জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, বাড়ি ফিরে যাও আর তোমার মায়ের খিদমত করো, সেবা করো। আমি রাসূলুল্লাহ বলছি, যে জান্নাতের আশায় তুমি ওই জায়গায় যেতে চাইছিলে, সেই জান্নাত যেন তোমার মায়ের দুই পায়ের নিচে যেন আল্লাহ রেখে দিয়েছে।
এটা আমি বাংলায় বললাম। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে বিশ্বনবীর এই কথাটাকে কোট করে দেওয়া হয়েছে। ভাষাগুলি কি শুনুন। আল্লাহ নবী বললেন, ইজহাব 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 ইজহাব, বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও। ফাকরিমহা ফাকরিমহা ফাকরিমহা, তোমার মাতা পিতার সম্মান করো, ইজ্জত করো, খিদমত করো, সেবা করো, যত্ন করো।
ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা।
নবীজি বললেন, সেই জান্নাত যেন তোমার মায়ের দুই পায়ের নিচে আল্লাহ রেখে দিয়েছে।